ভালো করে দোকানটা পরিষ্কার করে রাখি।
ওই ভাইয়া, একটা সিগারেট দেন তো।
না, সিগারেট নেই।
কি বলেন ভাই, ভিতরে তো সিগারেট আছে, দেন না। আপনি আমাকে চিনেন না, আমি তো প্রতিদিন এই দোকান থেকে সিগারেট নিয়ে যাই। আমার একটা সিগারেট দেন।
তোকে বলছি না এখানে সিগারেট নেই, এখানে সিগারেট নেই, তুই এখান থেকে যা। বুঝতে পারছিস আমার কথা তুই? আর 18 বছরের নিচে সিগারেট দেওয়া আইনগত অপরাধ, আর ওইটা আমি করতে চাই না। আর তোর কাছে সিগারেট বিক্রি করলে আমার বিবেককে আমি মাফ করতে পারবো না। আর তুই এখান থেকে যা।
আপনি সিগারেট না দিলে আমি অন্য দোকানে কি আমি সিগারেট পাবো না? আপনি কি এটা ভাবতেছেন? তাহলে আপনি ভুল ভাবতেছেন। শুধু শুধু আপনি আপনার লস করতেছেন কেন? দেন না আমাকে সিগারেট, আপনার লাভ হবে। আমি কিন্তু 20 টাকা দামে সিগারেট লুমু, আপনি 2 টাকা লাভ হবে।
দেখ, আমার লাভের চিন্তা তোকে করতে হবে না, আমার বিবেক বলতে একটা কথা আছে। আর তোর মতো আমার একটা ছোট ভাই আছে, যেটা মনে হয় তুই জানোস না। আমি চাই না তুই সিগারেট খাওয়া শিখ। আমি আমার যেমন ছোট ভাইকে শাসন করি, আর তোর বাপ মায়ও তো তোরা শাসন করে, তাই না? আর এই বয়সে সিগারেট খেলে তুই নষ্ট হয়ে যাবি। আমার কথা বুঝতে পারছিস তুই? লেখাপড়া করার বয়স, বাসায় যা লেখাপড়া কর, যা।
ভাই, আমার কাছে আপনি সিগারেট বিক্রি করলেন না, আপনি কিন্তু আমার চিনেন না, আপনার কিন্তু খবর আছে।
তোরা চিনলেও আমি তোর কাছে সিগারেট বিক্রি করবো না। তুই অন্য কিছু কিনবি, কিনলে কিন, না কিনলে এখান থেকে যা।
সমস্যা নাই, আপনি দোকানে সিগারেট নিতে আমু না, আর অনেক দোকান আছে, আমি ওই দোকানতে সিগারেট নিবো। আর আপনার দোকান বদনাম করবো। আপনি অনেক বড় একটা ভুল করলেন, আপনি আফসোস করবেন।
কোথা থেকে যে এই বাচ্চারা আসে? দেখি তো বস্তাটা ভালো নাকি সেরা।
আপু, এই লোকটা আমার বন্ধুর কাছে সিগারেট বেচছে।
আরে এই আপুটা আবার কে?
এই অভদ্র লোক, আপনার কত বড় সাহস, আপনি বাচ্চাদের কাছে সিগারেট বিক্রি করেন?
আরে ম্যাডাম, এসব কি বলতেছেন? আমি তো বাচ্চাদের কাছে সিগারেট বিক্রি করি না, আমি তো উল্টা ওদেরকে আরো না করি। বুঝতে পারছেন ম্যাডাম আপনি?
ও আচ্ছা তাই, আমার ভাই মিথ্যা কথা বলতেছে। এই তুই তোর দোকান বন্ধ কর, থানায় চল, তোর সাথে থানায় কথা হবে।
ও এ আপনার ভাই? ম্যাডাম, ও তো আপনাকে মিথ্যা কথা বলছে। আমি তো ওর বন্ধুকে চিনি না। আসলে ও আমার কাছে 1 ঘন্টা আগে সিগারেট নিতে এসেছিল, আমি ওকে সিগারেট দেইনি, তাই ও আপনাকে ডাইকা এখানে নিয়ে এসেছে।
ওই মেয়ে, আপনার মিথ্যা কথা কন কি? আপনার তো কখন সিগারেট চাইছি?
আর বাবু, তুমি মিথ্যা কথা বলতেছো কেন? তুমি না 1 ঘন্টা আগে আসছিলে আমার কাছে সিগারেট নিতে?
আপু, এই লোকটা মিথ্যা কথা বলতেছে, আমি আসি নাই।
ম্যাডাম, আমি সত্য বলতেছি, আপনার ভাই মিথ্যে কথা বলতেছে।
এই চুপ থাকেন আপনি, আপনি তো ভালোই নাটক সাজাতে পারেন। সামান্য একটা বাচ্চার উপর আপনি মিথ্যা দোষারোপ দিতেছেন, আপনার কি বিবেক একটুও বাঁচতেছে না? আর আমাদের বংশের কেউ সিগারেট খায় না। আমার ভাই অনেক ভালো একটা ছেলে, ও কখনোই সিগারেট খাবে না, এটা মনে হয় আপনি জানেনই না। আর আমার ভাইকে আমি ভালো চিনি আপনার থেকে বেশি। আর যাই হোক, আমি আপনাদের মতন দোকানদারকে অনেক ভালো করে চিনি। আপনার টাকা ইনকাম করার জন্য যে কোনো কাজ করতে পারেন, কারণ দোকানদাররা সবসময় লাভ খুঁজে। আর আমার ভাই এতটাই ভালো যে আপনি আমার ভাইয়ের বন্ধুর কাছে সিগারেট বিক্রি করছেন, এটা দেখে আমার ভাই আমার কাছে বিচার দিছে, তাই আমি আপনার সাথে সরাসরি কথা বলতে আসছি।
আপু প্লিজ, আপনি আমাকে ভুল বুঝবেন না, আপনি আমাকে একটু বিশ্বাস করেন।
কি তোকে বিশ্বাস করব? থানায় চল, থানায় যেয়ে তোর সাথে বাকি কথা হবে। কত জানে কত চাল তখন তুই বুঝবি। কি রে, এখন দাঁড়ায় আসিস কেন, চল।
আরে ম্যাডাম দাঁড়ান, আপনি এটা কি করতেছেন?
আরে আপনি আবার কে?
আপনি আমাকে চিনবেন না, এই ভাইয়াটা সব সত্য বলতেছে। আপনার ভাইয়েরই সব দোষ। আপনার ভাই ছিল এই লোকটার কাছে সিগারেট নিতে, উনি তো মানা করছিল, তার জন্য আপনার ভাই আপনাকে এখানে ডেকে নিয়ে আসছে, আর ওনার নামে মিথ্যা কথা বলতেছে।
আপনি কিভাবে জানেন?
ম্যাডাম, যখন আপনার ভাই ওনার সাথে কথা বলতেছিল তখন আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন আমি সব বুঝতে পারছিলাম আপনার ভাই ওনার সাথে যেভাবে কথা বলতেছিল, তাই আমি ভিডিও করে রাখছিলাম। দেখেন আপনি ভিডিওটা।
দেখি তো উনি আমাকে কি ভিডিও দেখাতে চাচ্ছে। আরে এটা আমি কি দেখতাছি?
আপনি কিন্তু আমাকে সিগারেট দিলেন না, আপনার খবর আছে। আপনার দোকান আমি বেঙ্গালাম আগুন দিয়া দিমু। আপনি আমার চিনেন, আমার নাম নুরনবী।
আরে পিচ্চির কত বড় সাহস!
আপনার দোকানে সবকিছু আমি লুটপাট করে লিয়ে যাবো।
যাক, ভিডিও করা শেষ, চলে যাই, পরে আসবো।
কি দেখলাম এটা আমি? নেন, তার মানে আমার ছোট ভাইয়েরই সব দোষ।
মরম আপু, আমার জন্য আমি সিগারেট নিতে আসি নাই, আমার বন্ধুর জন্য আসছিলাম। আপু, আমার কোনো এই জায়গায় দোষ নাই।
তোর যদি আরো মন চায় মিথ্যা কথা বলতে, তাহলে তুই আমাকে এখনই বলে দে, কারণ তোর প্রতি আমার বিশ্বাসও ভেঙে গেছে, মনটাও পুরো ভেঙে গেছে। বুঝতে পারছস তুই নুরনবী? আর তুই এতই বড় হয়ে গেছো যে বড় আপুর সাথে মিথ্যা কথা বলে শিখে গেছস। আর রাস্তাঘাটে দোকানদারদের সাথে তুই খারাপ ব্যবহার করস, আর রাস্তাঘাটে সাধারণ ভালো মানুষদের সাথে তোরা খারাপ ব্যবহার করস যারা মানুষের ভালো চায়।
আপু, আমাকে মাফ করে দাও, আমি জীবন এরকম ভুল করব না।
তোকে এখানে আর মাপ চাওয়া লাগবে না, বাসে চল, বাসে যাওয়ার পর তোর পর বিচার হবে। আর ভাইয়া সরি, আমার ভাইয়ের কথা যাচাই বাছাই না করে আমি আপনার সাথে খারাপ ব্যবহার করছি।
কোনো ব্যাপার না ম্যাডাম, আর আপনার ভাইয়ের আপনি খেয়াল রাখবেন, ও এই বয়সে খারাপ হয়ে গেলে পর আর ভালো করতে পারবেন না।
ঠিক আছে, বাসে যেয়ে ওকে আমি ইচ্ছা মতন শিক্ষা দিব, আর পারলে আপনি আমাকে মাফ করে দিয়েন।
না না, এখানে মাপ চাওয়ার কিছু নেই, আপনি যেটা করছেন এটা ভালোর জন্যই করছেন।
আসলে আপনার মতন ইমানদার দোকানদার সব দোকানদারেরই হওয়া উচিত, তাহলে কোনো শিশু বাচ্চারা খারাপ রাস্তায় যাওয়ার কখনোই সাহস পাবে না।
ঠিক আছে ম্যাম, আমার জন্য দোয়া করবেন যেন আমি সৎপথে চলতে পারি।
ঠিক আছে ভাইয়া, আমি আপনার জন্য সবসময় দোয়া করি, আপনি সবসময় সৎ পথে চলেন। আর একটা কথা ভাইয়া, আপনার কখনো কোনো বিপদ আসলে থানায় অবশ্যই জানাবেন।
আচ্ছা ম্যাম, আবার আসবেন আমার দোকানে।
ঠিক আছে ভাইয়া, এই চল বাসায়।
ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, আজকে আপনি সময় মতো না আসলে আমি ওই আপুটার কাছে অনেক অপমান হতাম।
আরে ভাই না, এটা তো আমার একটা কর্তব্য ছিল, আর আপনি তো একটা ভালো কাজ করতেছিলেন, বাচ্চাটাকে নেশার হাত থেকে বাঁচাচ্ছিলেন আর বলতেছিলেন সিগারেট খাওয়া ভালো না। এই বয়সে সিগারেট খেলে তো নষ্ট হয়ে যেত। আর আপনাকে অনেক ধন্যবাদ যে আপনাদের মতো ভালো মানুষরা কখনো টাকার লোভ করে না, বাচ্চাদেরকে আরো ভালো শিক্ষা দেয়। আর আপনার উপকার করে আমি মন থেকে অনেক শান্তি পাইছি ভাই।
ঠিক আছে ভাইয়া, যান।
আচ্ছা ভাই আসি, নিজের খেয়াল রাখবেন। বন্ধুরা, পারলে অন্যায়ের প্রতিবাদ করবেন, আর আমাদের এই সমাজে কখনো বাচ্চাদের কাছে কোনো নেশা জাতীয় কিছু বিক্রি করবেন না, কারণ সবার ফ্যামিলিতেই বাচ্চা থাকে। আপনি কারো ক্ষতি করতে চাইলে আপনারও ক্ষতি হবে। তো এই কথাটা মনে রাখবেন, কখনো কোনো বাচ্চার ক্ষতি করার চেষ্টা করবেন না। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম নিয়ে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।